নমস্কার, কেমন আছেন সবাই? Cook With Jhuma-তে সবাইকে স্বাগত। অনেকদিন পর আজকে দুপুরে রান্নাবান্না নিয়ে শেয়ার করছি। আমি আজকে তিনটে রেসিপি আজকে দুপুরের জন্য আমি লাঞ্চের জন্য করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তা দেখুন আমি কিভাবে চটজলদি করছি। এখন বাজে 12:30। আমরা যারা রান্না মোটামুটি পারি আর কি, রান্না শুধু কাটা আর মশলাটা রেডি করলে রান্না করতে বেশিক্ষণ লাগে না। আর আজকে রেসিপিটা মানে যেহেতু শিবরাত্রি ছিল, তারপরের দিন অমাবস্যা ছিল, এবার নিরামিষ পরপর চলছে। আজকে মাছ ভালো পাইনি, তাই ডিমটাই বাধ্য হয়ে করতে হচ্ছে। তার সাথে থাকবে দুটো রেসিপি। তা চলুন আমি আজকে ডিমের অমলেট করে, সবাই আপনারাও নিশ্চয়ই বাড়িতে এরকম খান, আমাদেরও আজকে এরকম হবে ডিমের অমলেট কারি। তার জন্য আমি প্রথমে আমাদের চারজনের চারটে অমলেট আমি ভেজে নেব। এইভাবে আমি চারটে অমলেট ভেজে দেখাচ্ছি। এবার আমি কারিটা করব। দেখো অমলেটটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে আমি জিরে ফোড়ন দিচ্ছি। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো গ্রেভিটার জন্য। পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি। যেহেতু পেঁয়াজটা বাটা আছে, আমি একটু হলুদ দিয়ে দেবো, তাহলে ছেটকাবে না। এবার আমি টমেটোটা গ্রেট করা দিয়ে দিলাম। আমি রসুন দেবো না, জিরে আদা বাটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতন, যেহেতু গ্রেভি হবে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর তেল রিলিজ করে গেছে দেখছো চারিপাশ দিয়ে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি আগে থেকে গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। যে যেরকম গ্রেভি খাবে, এটা ভাত দিয়ে খাওয়াবে তো একটু গ্রেভি লাগবে। যেহেতু গরম জল সেই জন্য সঙ্গে সঙ্গে ফুটে গেছে। এবার আমি অমলেটগুলো দিয়ে দেবো। দেখো ডিমের অমলেট কারিটা আমার হয়ে গেছে। এইভাবে শুধু আলু ছাড়া ডিমের অমলেট কারিটা আমাদের খুব চারজনেরই খুব প্রিয়। এবার আমি একটু টেস্টের জন্য কাসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে দেবো। তোমরা কে কে এইভাবে ডিমের অমলেট কারি খাও অবশ্যই জানাবে কমেন্ট করে। দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। এটা নামিয়ে আমি আর একটা রেসিপি দেখাবো। দ্বিতীয় রান্নার জন্য আমার বেশ কয়েকটা বড়ি লাগবে।
বড়িটা আমি লাল লাল করে ভেজে তারপর বলছি কি রান্না করবো। আর না দেখেছো, এইভাবে একবার ডিমের অমলেট কারি করে দেখো, দারুণ লাগে। এইটা ডিমের অমলেট কারি আর স্যালাড থাকবে, এই দিয়ে এক থালা ভাত হয়ে খাওয়া হয়ে যাবে। কিন্তু আমি আজকে তিনটে রেসিপি আমাদের লাঞ্চে হবে তাই শেয়ার করছি। দারুণ লাগে এইভাবে ডিমের কারি করে। আমি বড়িটা ভেজে আমি তোমাদের সাথে ফিরে আসছি। নিরামিষের পর এই রকম যদি একটা ডিমের অমলেট কারি থাকে আর কিচ্ছু চাই না বন্ধুরা, বলো কি বলো তোমরা? মঙ্গলবার থেকে চলছে, মঙ্গলবার আমাদের এমনি নিরামিষ হয়, বুধবার শিবরাত্রি, আর মঙ্গলবার না হলেও নিরামিষ আমাদের হতোই, কারণ আগের দিন তো শিবরাত্রির আগের দিন নিরামিষ খেতেই হয়। তারপর হচ্ছে তোমার বুধবার শিবরাত্রি ছিল, তারপরের দিন অমাবস্যা পড়ে গেল নিরামিষ। হ্যাঁ, সেই জন্য এবার আজকে তো ডিম নয় মাছ একটা যে কোনো তো একটা মানে করতেই হবে। এবার আমি আর রান্নাটা করব। দেখো সজনে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন আর এই যে বড়ি ভেজে রাখলাম, বড়ি দিয়ে একটা সুন্দর গামাখা তরকারি। তার জন্য আমি বেগুনটা খুব ভালো করে লাল করে ভেজে নেব। বেগুন আর বড়িগুলো আমি ভেজে তুলে রেখেছি। এইবার আমি কড়ায় কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। হ্যাঁ, ফোড়নটা হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে পরপর একটা করে দেখো লাল করে ভেজে নিয়েছি হলুদ দিয়ে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়ো তো খুব চটজলদি হয়ে যায়। কুমড়ো আমি একটু ভাজা হলে তারপর ডাঁটাটা দেবো। এই তরকারিটাও ভাত দিয়ে খেতে দারুণ লাগে। অবশ্য অনেকে কুমড়ো খেতে চায় না, তবে আমাদের সবই খাই, কোনটা খাই না সেটা বলাই বরঞ্চ মুশকিল হবে। কী কী খাই বললে সেটা বরঞ্চ আমার কাছে সুবিধা হবে, আর যদি বন্ধুরা বলো যে কী কী খাই না, সেটাই বরঞ্চ খুব মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াবে। এবার আমি কুমড়োটা ভাজা হয়ে গেছে, আমি ডাঁটাটা দিলাম। গরম পড়ছে, সজনে ডাঁটা খাওয়া তো খুবই ভালো, আর এইভাবে তরকারিটা দারুণ লাগে। এদিকে ভাজা হয়ে হোক, ডাঁটা আমি খুব বেশি নাড়বো না, তবে একটু ভেজে নেবো। আমি দেখো জিরে বাটা, আদা, জিরে আদা বাটা আর শুকনো লঙ্কা হলুদ, এটা শিলে বেটে রেখেছিলাম। এবার এইটাকে জলে গুলিয়ে নেবো। মতো এটা মানে একদম ভাজা হয়ে গেছে, দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো এটা লবণটা দেবো, দিয়ে আমি ভালো করে কষাবো, কষিয়ে দেখাচ্ছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি, অল্প গরম জল দেবো, জাস্ট সেদ্ধ হবার মতো। এটা একদম গায়ে গায়ে করব। আর নামাবার আগে একটা মশলা দেবো, দিয়ে নামাবো। এবার আমি বড়ি আর বেগুনগুলো দিয়ে দেবো। দারুণ লাগে, তোমরা নিশ্চয়ই এরকমভাবে রান্না খেয়েছো। এবার এটা সেদ্ধ হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের না খুব গলে গেলে কেউ ভালোবাসে না, বুঝেছো? এই তরকারি খুব গলে যাবে এরকম তরকারি আমাদের কেউ পছন্দ করে না। এইবার আমি সর্ষে বেটে রেখেছিলাম, সাদা সর্ষে, সেটাকে দিয়ে দেবো, দিয়ে আমি মিশিয়ে নেব। আর একটা চেরা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। জাস্ট লুকটা দেখো। এইভাবে তোমরা ডাটা কুমড়ো আলু, আমি এক ফোঁটাও চিনি দিইনি কিন্তু, কেন কুমড়োটা মিষ্টি আর ভাতের তরকারিতে মিষ্টি হলে না খাওয়া যায় না। আর কুমড়োটা এমনি মিষ্টি হবে দেখেই বোঝা যাচ্ছিলো, সেই জন্য মিষ্টি আমি দিইনি। তোমরা যদি মিষ্টি পছন্দ করো তোমরা চিনি দিতে পারো। এবার এটা এরকম গরম ভাতের সাথে মানে খেলে না জাস্ট অসম লাগে। আমি এবার জাস্ট বড়ি আছে বলে না ঝোলটা পরে দেখবে আরেকটু টেনে নেবে। এবার আমি যেহেতু সর্ষে দিয়েছি, না আবার আগে আমি একটু গরম মানে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে দেবো। আমি কাঁচা সর্ষের তেল একটু দিয়ে আমি জাস্ট স্ট্যান্ডিং টাইমে একটু দেবো, দিয়ে নামিয়ে দেবো, ব্যাস গ্যাস অফ করে দেবো। আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে লুকটা জাস্ট দেখে নাও, কি অপূর্ব লাগছে না। এবার আমি সার্ভ করে দেখো বন্ধুরা, লুকটা দেখো। খেতে তো অবশ্যই ভালো হবে, তোমরা বানিয়ে দেখো, বা এরকম তরকারি তোমরা কে কে খাও। জাস্ট মানে ফাটাফাটি লাগে ভাত দিয়ে খেতে। তা এবার আমি একটা রেসিপি করব, সেটা আমি করতে করতেই শেয়ার করব। আমার দুটো রেসিপি হয়ে গেল। এদিকে আমি এটা করতে করতে ভাত বসিয়ে দেবো, চাল ভেজানোই আছে। মানে 1 ঘন্টায় রান্না কমপ্লিট, জাস্ট জোগাড় করা, কাটা আর বাটা, ব্যাস আর কিচ্ছু লাগে না। এই রেসিপিটা করার জন্য আমার টুকরো টুকরো বেগুন লাগবে। আমি বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে বলছি কি রেসিপি বানাবো। করার জন্য লাল লাল করে বেগুন, ছোটো ছোটো বেগুনকে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবার আমি কড়াই বেশ খানিকটা কালো জিরে দেবো আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। বেশ অনেকটা কোয়ান্টিটিতে পেঁয়াজও লাগবে, চিনি ব্যবহার করব না, পেঁয়াজের আর একটা জিনিস দেবো, তার মিষ্টিতেই মিষ্টি হবে।
একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, কাঁচা লঙ্কা আর কালো জিরের একটা বেশ খুব সুন্দর গন্ধ বেরোয়। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। বেশ অনেকটা কোয়ান্টিটিতে পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা একটু লাল লাল হোক। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার দেবো আমি মেথি শাক। তোমরা কি এইভাবে মেথি শাক খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এইভাবে মেথি শাকটা কিন্তু দারুণ লাগে। মেথি শাকটা গরম পড়ে যাচ্ছে, চলেও যাবে, আর খাওয়াও খুব ভালো। বেগুন ভাজা আছে, জাস্ট আমি অল্প হলুদ দেবো। বেগুনে নুন দেওয়া আছে, আমি অল্প পরিমাণে শাকের মতো লবণ দেবো। ব্যাস, এটা ভাজা ভাজা হয়ে যাবে। মেথি শাকটা দেখেছো গুটিয়ে কেমন কয়টুকুনি হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো, মিশিয়ে দেবো। আমি কিন্তু এক ফোঁটাও চিনি দেবো না, কেন পেঁয়াজ আমি অনেকটা দিয়েছি। আর তারপরে আমি বাদামটাকে হাফ ক্রাশ করে রেখেছি, এটা দিয়ে দেবো। তোমরা কি এইরকমভাবে মেথি শাক ভাজা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের রেসিপিগুলো কেমন লাগলো তোমাদের সেটাও অবশ্যই জানাবে। আর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে বা আজকে রান্না দুপুরের মানে লাঞ্চের মেনুগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা কেমন লাগলো অবশ্যই। রান্না করার পর না থালাটা খুব সুন্দরভাবে সাজিয়ে খেতে বসলে বা খেতে দিলে মানে আমার মনে হয় বেশি ভালো লাগে। অনেক রান্না করলাম, যাই হোক করে খেয়ে নিলাম, থালায় ওটা যেন আমার দেখলেই কেমন লাগে। তা থালাটা যখন সাজাবো, এখানে ভাত দেখো, ভাত বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেলেই আমি হচ্ছে পরিবেশন যখন করব, আমরা তিনজনে খাবো, বড় মেয়ে মা আমি, তখন হচ্ছে আমি থালাটা অবশ্যই দেখাবো। এই দেখো, এটা দেখে নাও, আমি সার্ভ করে দিয়েছি। আর মেথি শাক, বেগুন আর পেঁয়াজ বাদাম দিয়ে এটা ভাজা, মানে এটা দারুণ লাগে। প্রথম ভাতে শুকনো ভাতের সাথে মেখে খেতে খুব সুন্দর লাগে খেতে। তা এরপর আমি যখন ভাতটা হয়ে যাবে থালা সাজাবো, অবশ্যই দেখাবো। ছোটো মেয়ে স্কুলে গেছে, তিনজনে খাবো। আর রান্নার পর থালা খুব সুন্দর সাজিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, আর থালা সাজিয়ে সবাইকে খেতে দিতে আমার বেশি ভালো লাগে। দেখো তো বন্ধুরা, আজকের প্লেটটা কেমন লাগলো তোমাদের। রেসিপিগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি। গরম ভাত, তার সাথে গন্ধরাজ লেবু, আর এই শাক ভাজা দিয়েই তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর ডাঁটা কুমড়োর তরকারিটা আর ডিমের কারি অমলেট করে, আর তার সাথে একটু স্যালাড রয়েছে। হ্যাঁ, দেশি টমেটো বলেই স্যালাডের সাথে ভালো লাগবে খেতে। তা আজকের দুপুরের থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর রেসিপিগুলো কেমন লাগলো, তিনটে রেসিপি তোমাদের কেমন লাগলো মানে রেসিপি বলবো না, সবাই এরকম রান্না তোমরা বাড়িতে করো। আজকে রান্না বান্না কেমন লাগলো সেটাই তোমরা জানিও। আর যদি আজকের মানে রান্না মানে ভালো লাগে, আজকে শুক্রবারের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ও শুভ দুপুর বন্ধুরা, টাটা।